আর এই দেখো, এই হচ্ছে শবে বরাতের সুজির হালুয়া, এটা রেডি হয়ে গিয়েছে। আর এটাতে আম্মা বানাবে ময়দার হালুয়া, আর আমি এখানে রুটির জন্যে আটা মাখবো।
হাই ফ্যামিলি, আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর এখন আমি নিচে আছি, আম্মা এখানে আমাকে আটা আর ময়দা মিক্স করে দিচ্ছে। এটা আমি মেখে নেব, তারপরে আমি আর বড় কাকিমা মিলে সমস্ত রুটিগুলো বেলে নেব আর আম্মা ভেজে নেবে। পরে যে কটা থাকবে শেষের দিকে সেগুলো আমি ভেজে নেব, আর আম্মা বানাবে আটার হালুয়া। তো এত কিছুর আয়োজন কেন বলি, আসলে আজ হচ্ছে শবে বরাত, আর এই জন্যেই আজকে আমাদের বাড়িতে হচ্ছে প্রত্যেকবারের মতো রুটি, ময়দার হালুয়া আর সুজির হালুয়া। যদিও জানি শবে বরাত অনেক দিন আগে চলে গিয়েছে, কিন্তু যেহেতু আমার গলাটা কদিন ধরে বসে আছে, গলার স্বর ঠিক মতো বেরোচ্ছে না, সেই জন্যে আমার ভিডিওটা আপলোড করতে অনেকটা দেরি হয়ে গেল। যদিও আজকে যে ভয়েস ওভার দিচ্ছি, তোমরা হয়তো যারা আমার ভিডিও দেখো বুঝতে পারবে আজকেও কিন্তু আমার গলা বসে আছে। তবুও চেষ্টা করছি যতটা পারি ভালোভাবে দেওয়ার। আর যদি কিছু ভুল হয়ে থাকে বা তোমাদের শুনতে অসুবিধা হয়ে থাকে তাহলে তোমরা একটু প্লিজ মানিয়ে নিও। তো এখানে আমি আটা মাখতে বসে গিয়েছি। আটা মাখা হয়ে গেলে আমি আর বড় কাকিমা মিলে সমস্ত রুটিগুলো বেলে নেব। আর প্রত্যেকবার আমার বিয়ের পর থেকে দেখি শবে বরাতে এই জিনিসগুলোই হয়ে থাকে, মানে হ্যাঁ রুটি, গাজরের হালুয়া, গাজর না আটার হালুয়া আর সুজির হালুয়া। তো এই দেখো আটা মাখা হয়ে গিয়েছে। এখানে আমি সমস্ত লইগুলো বানিয়ে নিয়েছি আর এখন বেলতে শুরু করে দিয়েছি। তো চলো, ভিডিওটা দেরিতে হলেও আমি যে তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি সেটাই আমার কাছে অনেক। তো তোমরা দেখো, আশা করি আজকে ভিডিওটা একটু হলেও তোমাদের হয়তো ভালো লাগবে। আমার আটার হালুয়া বানানো হয়ে গিয়েছে, আর সুজির হালুয়া তো আম্মা প্রথমেই বানিয়ে নিয়েছে আমি নিচে আসার আগেই। আর এই দেখো এখানে আমি আর বড় কাকিমা অল্প অল্প করে রুটি বেলে নিচ্ছি আর আম্মা ভেজে নিচ্ছে। আর তোমরা সবাই জানো যে এই শবে বরাতে সিন্নি মসজিদে, তারপরে পাড়া প্রতিবেশীদের দিতে হয়। তো আম্মা অল্প অল্প করে ভেজে দিয়ে দিচ্ছে। আর মসজিদের সিন্নিটা আমার বর যখন নামাজ পড়তে যাবে তখন নিয়ে যাবে।
তো এই দেখো বন্ধুরা, আম্মা রুটি ভাজতে শুরু করে দিয়েছে। রুটি তবে আম্মা ওপর থেকে হালকা করে রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছে। আর এইটা দেখে না আমার একটা মজার কথা মনে পড়েছে। কথাটা মনে পড়লে মাঝে মাঝে রাগও হয়, আবার হাসিও পায়। আমার বরকে যদি তুমি গোল করে পরোটা বানিয়ে দাও, একদম সুন্দর করে ভেজে দাও, ও কোনো মতে মানবে না যেটা পরোটা, ওটা ওর কাছে রুটি, যেহেতু গোল। কিন্তু সেম জিনিস তুমি যদি চারকোনা করে বানিয়ে দাও আর ভালো করে ভেজে দাও, তাহলে ওটা পরোটা। মানে ও ছোট থেকে দেখে এসেছে বাড়িতে যে আম্মা চারকোনা করে পরোটা ভাজে, তাই ও জানে ওটাই পরোটা। আর সেম জিনিস যদি আমি গোল করে ভেজে দিই, ও কোনো মতে মানে না। মানে এই জন্য মাঝে মাঝে আমার রাগও হয়, আবার হাসিও পায়। আর এই দেখো এখানে আম্মা সিন্নিগুলো প্যাকেট করে নিচ্ছে, এগুলা পাড়া প্রতিবেশীদেরকে দেওয়া হবে আর আমাদের কিছু আত্মীয় স্বজনকে। তো আম্মা এখানে সিন্নিগুলো প্যাকেট করে নিচ্ছে। একটা প্যাকেটে দেওয়া হচ্ছে সুজির হালুয়া আর রুটি, আর একটা প্যাকেটে দেওয়া হচ্ছে ময়দার হালুয়া আর রুটি। যাকে দেওয়া হবে এইভাবেই দেওয়া হবে, দুটো প্যাকেট। আর আমরা অবশ্য আজকের দিনে অনেক মানে সিন্নি পেয়ে থাকি, তো আমরা সন্ধ্যাবেলায় তো এটাই খাওয়া দাওয়া করি। তারপর তো আজকে শবে বরাতের নামাজ আছে, সবাই পড়বে। আর যদি বেশি থাকে মানে বেঁচে যায়, তাহলে কালকে সকালে জলখাবারে আমরা এটাই খেয়ে থাকি। কথাই আছে না, বুদ্ধি থাকলেই উপায় হয়। তো আজকে সেই বুদ্ধিটাই আমি কাজে লাগিয়েছি। তো একটু খুলেই বলি, আম্মা যে কটা রুটি ভাজা ছিল রুটি ভেজে চলে গিয়েছে মগরিবে নামাজ পড়তে। তারপরে আমি রান্নাঘরে রুটি ভাজতে এসে দেখি যে এখনো পনেরো বিশটা রুটি আছে ভাজার জন্যে। আর এই রুটিগুলো যদি আমি একটা একটা করে ভাজতে যাই তাহলে অনেকটা সময় লাগবে। হঠাৎ আমার মনে পড়লো আমার বড়দির কথা। আমার বড়দি কোনোদিনও একটা করে রুটি ভাজতো না, সব সময় তিনটে চারটে করে রুটি ভাজতো। আর বিশ্বাস করো বন্ধুরা, প্রত্যেকটা রুটি কিন্তু মানে ফুলতো। এভাবে অনেকেই ভেজে থাকে, আমি কোনোদিনও ভাজিনি। তো ভাবলাম যে আজকে এইভাবেই ভেজে দেখি। আর আজকে তো রুটি ফোলানোর কোনো টেনশন নেই, কারণ আমাকে প্রত্যেকটা রুটিতেই অল্প করে রিফাইন্ড অয়েল দিতে হবে। অবশ্য যদি আমি নাও দিতাম তবুও কিন্তু আমার প্রত্যেকটা রুটি ফুলতো, কারণ রুটি যদি না ফুলে না তাহলে আমার মনে ঠিক শান্তি আসে না। আমার মনে হয় আমি যখন রুটি ভাজবো বা লুচি ভাজবো আর সেগুলো যদি ফুলে তাহলে কোথাও একটা মনে শান্তি পায়। তো এই দেখো তিনটে চারটে করে রুটি ভাজতে শুরু করে দিয়েছি। আর এই রুটিগুলো ভাজা হয়ে গেলে এই বছরের মতো আমাদের শবে বারাতের সিন্নি বানানো শেষ। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ছোট্ট ভিডিও, আশা করি ভালো লাগবে। আর যদি তোমাদের আমার ভয়েস ওভার শুনতে একটু অসুবিধা হয়ে থাকে তাহলে মানিয়ে নিও, কারণ আমার গলাটা বসে আছে। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যদি তোমাদের কোনো মতামত থাকে আমাকে জানিও, সেটা ভালো হোক বা খারাপ হোক, কারণ তোমাদের মতামত আমাকে আগামী দিনে ভিডিও বানাতে সত্যি খুব উৎসাহ দেয়।
আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে প্রথম এসে থাকো আর যদি আমার ভিডিও কোথাও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।